আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে S letter design করা যায় 3D মডেলে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি শুরুতে সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি আমার মতো এইরকম S letter design করতে পারবেন আরও অনেক সুন্দরভাবে। তো চলুন, এটা আমি ছোট করে সাইডে রেখে দিলাম, এখানে কর্নার রেখে দিচ্ছি। তো আমি সর্বপ্রথম এটা আমি আমার সেটিংগুলো করে নিচ্ছি। এখানে নান করে দিচ্ছি, ফিল কালার, স্ট্রোক কালার আমি এনেবল করে দিচ্ছি, আর এখানে ব্ল্যাক কালারটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা প্রথমে S letter design করে দেবো, এই জন্য আমি সরাসরি যাচ্ছি টাইপ টুলে। টাইপ টুলে যে আমি এখানে ক্লিক করছি এবং কিবোর্ড থেকে এস আমি প্রেস করছি, এস, ওকে। এরপর সিলেকশন টুল সিলেক্ট করার পর এখানে ধরে আমি একটু বড় করে নিব। তার আগে বলি, এখানে ফন্ট সাইজ আপনারা দিতে পারেন, বোল্ডটাই আমি দিচ্ছি, বোল্ড দিলাম। আর এখানে আমার যে ডিফল্ট ভাবে সেটা দিয়ে দিচ্ছি, মাই রেডিয়াল প্রো মনে হয়, এটাই থাক, সমস্যা নাই। এটা আমি এখন ধরে কর্নার ধরে আমি একটা এবার নিচে টান দিলে লেটারটা বড় হবে। এরপরে এখন এটা আমি ক্রিয়েট আউটলাইন করবো, এর জন্য মাউস রাইট বাটন ক্লিক করে এখানে ক্রিয়েট আউটলাইন দেখা যাচ্ছে এবং শর্টকাটে শিফট কন্ট্রোল ও, তো আমি এখানে ক্লিক করে দিলাম। এরপরে কিবোর্ড থেকে কন্ট্রোল ওয়াই প্রেস করলাম। এরপর আমি চলে যাচ্ছি পেন্টলে। পেন্টলে যে এখান থেকে আমি শেপটা কেটে নেব। এখান থেকে পেন্টল থেকে এখান থেকে আমি নিচ্ছি একটা শেপ নিব। এবার শেপটা কেটে নিতে হবে। এখানে যাওয়ার পর কিবোর্ড থেকে অল্টার বাটন প্রেস করে লাইট মাউসের লেফট বাটন ক্লিক করে এটা কেটে যাবে অটোমেটিকলি। এরপর আবার সিলেকশন টুলে যাচ্ছি এবং জুম করে দেখবো এটা কি সুন্দরভাবে কেটেছে না, না হলে না কেটলে এটা ডিজাইনটা মিলবে না। এরপরে আবার এখান থেকে প্যান্ডেল থেকে এখান থেকে আমি আরেকটা শেপ নেব, এখান থেকে এই পর্যন্ত নিচ্ছি।
কিবোর্ড থেকে ইন্টার প্রেস করলে এটা অটোমেটিকলি কেটে যাবে, সমস্যা নাই। এরপরে আমরা পুরোটা সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে নিব। সরি, এখান থেকে যাব শেপ বিল্ডারে। শেপ বিল্ডারে যাওয়ার পর এখান থেকে আমি কেটে নিব পয়েন্টগুলো, এবার কেটে নিব। আর বাইরে যে সাইড, কিবোর্ড থেকে অল্টার বাটন প্রেস করে একটা মাইনাস আসবে, এটা কেটে দেবো। এখানে জুম করে এখানে কেটে দিব। ওকে, এখন আবার কন্ট্রোল ওয়াই দিয়ে আমরা ফিরে যাব। ওকে, এরপর এটা আনগ্রুপ করে নেব, আনগ্রুপ। তো এটা সম্পূর্ণ সিলেক্ট করে একটা আমি ডাউন করে নিচ্ছি ডিজাইনের জন্য, সৌন্দর্যের জন্য ওভাবে। তো আমি যখন একটা ইয়ে সিলেক্ট করি, এক পার্ট এখানে সিলেক্ট করলাম, করে আমি এখন চলে যাব গ্রেডিয়েন্ট টুলে। লেফট সাইডে, রাইট সাইডে গ্রেডিয়েন্ট টুল আছে। তো গ্রেডিয়েন্ট টুল যদি আপনার এখানে না থাকে তাহলে উইন্ডোতে যাবেন, এখানে উইন্ডোর থেকে এই যে গ্রেডিয়েন্ট টুলে ক্লিক করলে অটোমেটিকলি চলে আসবে। এখান থেকে আমার গ্রেডিয়েন্ট টুল যেহেতু আছে এটা আমি কেটে দিলাম। গ্রেডিয়েন্ট টুলে যাওয়ার পরে এখানে আমার যেহেতু কালার দেওয়া আছে অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাচ্ছে। তো এখান থেকে আমি ডিফল্ট যে কালার আছে হোয়াইট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে দিলাম। এরপরে এই যে গ্রেডিয়েন্টের স্লাইড বার আছে, এখানে আমি একটা ডাবল ক্লিক করব। করার পর কালার আসবে, এখান থেকে একটা কালার দিয়ে দিচ্ছি, এই কালার দিলাম। তো এরপরে আমি আর কালার দিতে চাচ্ছি না, এখান থেকে আমি বারবার কপি করে দিব। এবার এটা আমি সিলেক্ট করে আমি আইড্রপার টুল দিয়ে এখান থেকে কপি করে দিচ্ছি। আবার এটা নিচেরটা সিলেক্ট করব, সরি এটা সিলেক্ট করার পর আইড্রপার দিয়ে এখানে আমি দিয়ে দিব। তো বন্ধুরা দেখতে পারেন খুব চমৎকার S letter design করে দিলাম অল্প সময়ের মধ্যে। তো এটা আমি কাস্টমাইজ করতে পারি, এভাবে ধরে এভাবে কাস্টমাইজ করা যেতে পারে এভাবে আপনার ডিজাইনের সৌন্দর্যের জন্য। এবার গ্রেডিয়েন্ট টুল দিয়ে এটা যে পরিমাণ কালার এটা কম বেশি করা যেতে পারে তোভাবে। এরপর এটা এভাবে উপরে নিচে করে কালারটা কম বেশি করে নেওয়া যেতে পারে, যাতে ডিজাইন আরো সুন্দর হয়। তো টিউটোরিয়ালের ক্ষেত্রে আমি তাড়াহুড়া করছি, আপনারা ইচ্ছা করলে আর ভালোভাবে ডিজাইন করতে পারবেন আশা করি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো thank you so much. এই ভিডিওর আই বাটনে আমি আরও letter design, C letter, U letter এগুলো দিয়ে রাখবো, চাইলে আপনি এখান থেকে ভিডিওটা দেখে নিতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।